হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো এটা হলো অনেকটা লেট হয়ে গেছে আমার ভিডিওটা মানে এডিট করতে আর পোস্ট করতে। পোস্ট করতে সেরকম একটা দেরি হয়নি, বাট এডিট করতে আমার একটু দেরি হয়ে গেছে। তো দেখতেই তো পাচ্ছ তোমরা, আলতা পরেছি পায়ে, হাতে নেল পলিশ পরেছি। আর দেখো এদিকে চান টান করে ঘরে পুজোও দেওয়া হয়ে গেছে, ঘরটার মুছে ওই ঠাকুরের ওখানে মুছে সব কিছু করে কমপ্লিট হয়ে গেছে। এখন তো শুধু আমি শাড়িটা পরে রেডি হব আর যাবো হলো পুজো দিতে। আজকে হলো ভাদ্র মাসের প্রথম শনিবার, তো যাবো হলো বড় ঠাকুরের পুজো দিতে। তো যার জন্য বললাম যে ভিডিওটা আমার একটু লেট হয়ে গেল পোস্ট করতে। তো এই দেখো, এই চলে এসেছিলাম আমাদের ট্যাংরাখালে, ওখান থেকে যে ফল নিচ্ছিলাম, বৌদি নেমেছে বলে আমি আর যাইনি, বৌদির কাছে আনতে দিয়েছিলাম আমারটা। আর ঝিরঝির করে হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, দেখতে তো তোমরা পাচ্ছ। আর আমি একটু তোমাদের দেখাচ্ছিলাম আমি কেমন সেজেছি, মানে একদমই সাজিনি বলে শুধু জাস্ট লিপস্টিক, সিঁদুর, কপালে একটা সিঁদুর, শাড়িটা পরেছি, আর কিচ্ছুই না। তো দেখতে তো পাচ্ছ এখানে চলে এসেছে, দেখো সব অনেক লোক হয়েছিল, অনেক লোক হয়েছে। আমি ফার্স্ট টাইম কোথাও এরকম এসে বড় ঠাকুরের পুজো প্রথম দিলাম। ওই দেখো ঠাকুরের মুখটা তোমরা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ভিড় ছিল। আমরাও লাইন দিয়ে গিয়ে প্রসাদ দিয়েছিলাম, দুধ দিয়ে এসেছিলাম ঠাকুরকে, আর প্রসাদ দিয়েছিলাম, ফল প্রসাদ, মিষ্টি প্রসাদ। আর ওখানে ধূপকাঠি আর মোমবাতিও ধরে নিয়ে এসে এখানে বসেও পড়েছিলাম। চট পেতে দিয়েছিল রাস্তার উপর একটু অর্ধেক করে কি লোক হয়েছিল। তো ফার্স্ট টাইম গেছি, সেরকম কিছু জানতামই না একদমই, প্রসাদ কেমনভাবে নিয়ে যেতে হয় কি না, ভালো কি মন্দ। তো সেই জন্য মানে যেরকম জানি সেরকমই নিয়ে চলে গেছিলাম। যাওয়ার পরে দেখলাম অন্যরকম সিস্টেম। চলো ছাড়ো, যখন নেক্সট টাইম আসবো, ঠাকুর যখন ডাকবে তার ঠাকুরের কাছে, না ডাকলে তো আর যাওয়া যায় না, ডেকেছিল বলেই গেছিলাম। আমি দেখেছি যে কোনো জায়গায় যতই হোক না কেন, ঠাকুর যদি মন মানে ঠাকুর যদি না চায় সেখানে আমরা যেতে পারি না। আমি তো বিশ্বাস করি এটা, কারণ এই তো দেখো আমাদের বাড়ির কাছে নৈহাটি, আমাদের বাড়ির কাছে পাগলাখালি, আমি আজ পর্যন্ত কোনো দিন যাইনি, এরকম একটা ব্যাপার। তাহলে বুঝতে পারছো আমি এই যে তোমার মাঝ দিয়ে আমাদের শিবনিবাস, ওখানে মানে কতবার যে গেছি আমি নিজেও জানি না, এরকম একটা ব্যাপার। আর পাগলাখালি তো তার মানে কি বলবো একটু কাছেই, তাও যাওয়া হয়নি কোনো দিন। বলে না ঠাকুর না ডাকলে যাওয়া হয় না। আমি পাগলাখালি যেতে গিয়েও অর্ধেক গিয়েও ফিরে এসেছি, এরকম একটা ব্যাপার। তো ঠাকুর না চাইলে যাওয়া হয় না, যে ঠাকুর ডেকেছিল বলেই গেছিলাম। তো দেখো এই যে ঠাকুরের পুজোয় নিয়ে গেছিলাম নীলকণ্ঠ ফুল, আমার ফুলগুলো আমি দিয়ে দিয়েছিলাম ওখানে, বাট মামি নিয়েছিল, মামিটা দেয়নি, সেইগুলো দিয়ে আমরা অঞ্জলি দিয়েছিলাম। আর এই যে দক্ষিণা 11 টাকা, আমি যেখানেই পুজো দিই না কেন 11 টাকাই দেওয়ার চেষ্টা করি।
আর এখন হলো অঞ্জলি হচ্ছে, তো মাঝখান দিয়ে আমি ছোট্ট একটা ফুটেজ নিয়েছি। তো সব কিছু কেটেই দিয়েছি, কারণ অনেক মানে হুড় হাট্টা এরকম একটা হচ্ছিলো। আর এই যে সবার পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখো প্রসাদ মশাদ খেয়ে সব নিচে দিয়ে বাইরে দিয়ে সব কেমন ফেলেছে মন্দিরের। আর এই দেখো আমাকে একটু দেখাচ্ছিলাম, আমাদেরও প্রসাদ নেব, নাম ডাকবে। তারপরে এই যে নিয়ে চলে এসেছি অটোর ভেতরে। আর মেঘলা, প্রচণ্ড মেঘলা মেঘলা হয়েছিলো, আর বাড়ি যেতে যেতে না সন্ধ্যা হয়ে গেছিলো। দেখো পুরো চারিদিকে মনে হচ্ছে সলক সলক, কিন্তু না অতটাও সলক না। আর দেখো অটোর ভেতর প্রচণ্ড অন্ধকার, যে একটু আলো এসেছিলো তখনই আমরা একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে দেখো বাড়ি আসতে আসতে সন্ধ্যাও লেগে গেছে। আর মামাম এখানে বলছে, মা তুমি এসছো, এরকম একটা বলছে। আর সে মানে কী বলবো, খুব ভালো লাগছিলো মামামের কথাগুলো শুনে। ওকে অনেকটা টাইম মিস করেছি, মামামকে প্রচণ্ড মিস করি, কিন্তু না বাচ্চাকে নিয়ে যাওয়ার থেকে না নিয়ে যাওয়া একটু ভালো আমার মনে হয়, কারণ তারও একটু কষ্ট হয়ে যায়, নিজেরও তো হয়।